ফ্রেন্ডস, চলে আসলাম Nazar Collection শপ থেকে। আজকে Nazar Collection-এর পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে টিনেজদের কিছু আমরা একটু ডিফারেন্ট যেগুলো পার্টি গাউন থাকছে, আর এখানে একটু গর্জিয়াসের ভিতরে গাউন থাকবে কাজ করা এক ছাটার ভিতরে, আর ফ্রন্ট কাট স্টাইলের কিছু গাউন চলে আসছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখবেন। তো ফ্রেন্ডস দেখেন, ফার্স্টেই কিন্তু একটা ম্যাজেন্ডা কালারের ভিতরে কিন্তু একটা বেল কাট কোটি গাউনের ভিতরে কিন্তু দেখাচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, এটা কোমরে যার যেটা লাগে সে সাইজ করতে পারবে। আর এখানেও কিন্তু স্টোন করা আছে। আর উপরের কাজটা একটু দেখাই ক্লোজলিভাবে দেখেন, কাজটা খুবই সুন্দরভাবে স্টোন করা আছে। আর বুকের কাজটা, আর এই কোটিটা কিন্তু আলাদা না, অ্যাটাচ কোটি, হ্যাঁ থাকছে। অ্যাটাচ কোটির ভিতরে আপনার দেখেন পুরোটা ফুল কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা কাজটা করা আছে। এই যে ফুল কাজটা আমি একটু দেখাই, এই যে কাজটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একবারে পিটানো কাজ করা আছে। আর এখানে ভিতরেও কিন্তু কাজ করা আছে, ভিতরে টু পার্ট কাজ করা আছে। এটা কি ব্যাক সাইডও কাজ আছে? ব্যাক সাইডও কাজ আছে, মানে ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু কাজ পেয়ে যাবেন এটার। আর আজকে এগুলো যে দেখাচ্ছি এগুলো টিনেজ বাচ্চাদের জন্য। আর এটা কালার থাকবে চারটা, প্রাইসটা আমরা বলে দিব। ওনাটা দেখাচ্ছি, ওনাটা দেখেন কত সুন্দর। এই যে ওনাটাও কিন্তু সুন্দরভাবে ওনাটা কিন্তু কাজ করা আছে। এখানে দেখেন এমব্রয়ডারি কাজটা কিন্তু অন্যভাবে করা আছে, ইয়েতো কাজ করা আছে। আর সাথে কিন্তু একটা স্যালোয়ার হবে, স্যালোয়ারটা দেখি, এই যে স্যালোয়ার, একটা চুড়িদার স্যালোয়ার হবে। আর কালার দেখাচ্ছি, তো এটা কিন্তু 2 নম্বর কালারটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালার। এই যে দেখেন কাজ কিন্তু প্রত্যেকটাই সুন্দরভাবে পিটানো কাজ করা আছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু কোমরে বেল্ট থাকবে, স্যালোয়ার থাকবে, ওড়না থাকবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তো এখন 3 নম্বর কালারটা দেখাবো। এটা 3 নম্বর কালারটা ভিউয়ার্স দেখেন, কালারটা খুবই সুন্দর, চমৎকার লাগছে। তো যার যেটা ভালো লাগে, ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তো কেউ দেরি করবেন না। আর আমাদের এগুলো কাজগুলো কিন্তু সামনে এবং পিছনেও কাজ করা আছে। এটা শেষের 4 নম্বর কালারটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এটা কালার। তো যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা আমরা দিচ্ছি যেটা মাত্র 3500 টাকা থাকবে। আর এটার যে সাইজটা থাকবে 10 থেকে, মানে একবার 8 থেকে নিয়ে 14 বছর বাচ্চাদের আমরা এই ডিজাইনটা বেলকটি গাউনটা কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে 2 নম্বর ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা গাউন, যেগুলো অল ওভার পার্টি বিয়ের প্রোগ্রাম যেহেতু সামনে আসতেছে, এটা কিন্তু এই গাউনটা টিনেজদের জন্য একবার বেস্ট একটা কালেকশন হবে। আর হাতার পোর্শনটা দেখেন একবার অল ওভারভাবে কাজ করা আছে সামনে এবং পিছনে। আর কাজটা যদি একটু উপর থেকে যদি নিচ থেকে দেখে কাজটা দেখেন, একবারে পিটানো কাজ করা আছে। এই যে নিমজরি সুতো আর স্টোন দেওয়া আছে এখানে, একবার উপর থেকে নিয়ে কাজটা নিচে পর্যন্ত কাজ দেওয়া আছে। আর ঘের আছে, অনেক ঘের থাকছে। এই যে দেখেন ঘেরটা দেখেন, অনেক ঘের থাকছে। আর এটারও কিন্তু তিনটা কালার থাকবে। এটার ব্যাক সাইডটা দেখি আমরা।
এই যে এটারও কিন্তু ব্যাক সাইডে কাজ করা আছে। আর কাপড়টা থাকছে কিন্তু আপনার জর্জেটের উপরে, হ্যাঁ, পিওর জর্জেটের ভিতরে, একবারে সফট যে জর্জেটটা, ওই জর্জেটের ভিতরে থাকছে। আর এটা ওড়নাটা দেখাবো এখন, ওড়নাটা কিন্তু কাজ করা আছে সুন্দরভাবে। ওড়নাটাও জামার যে কাজটা আছে এমব্রয়ডারি, সেম কাজটা কিন্তু ওড়নাতে করা হয়েছে। আর ওড়নাটা বড় আছে। কালার থাকবে এটার তিনটা কালার। তো পরবর্তী কালার দেখাচ্ছি, সাথে কিন্তু একটা স্যালোয়ার থাকছে। প্রাইসটা শেষে বলে দিব। এগুলো একটু গর্জেসের ভিতরে। এটা 2 নম্বর কালারটা থাকছে, দেখেন ড্রেসটা কতটা গর্জেস। আর প্রাইসটা খুবই একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব, ধামাকা একটা প্রাইসের ভিতরে কিন্তু এটা দিয়ে দিব। আর এটাও কিন্তু আমরা মানে এটা 8 থেকে এটাও 14 বছর বাচ্চাদের কিন্তু এই ডিজাইনটা আমরা দিয়ে দিতে পারবো। আর প্রত্যেকটা ওড়না স্যালোয়ারের কাজ আছে। শেষে প্রাইসটা বলে দিব। লাস্ট ওয়ান আর একটা কালার আছে, এটা শেষের 3 নম্বর কালারটা থাকছে, দেখেন। তো যার যেটা ভালো লাগবে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু আমাদের Dhaka Elephant Road Eastern Mallika shopping complex 3-এর 58 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের নাজার কালেকশনের দোকানটা পেয়ে যাবেন। আমি শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। শেষে আরেকটা লাস্ট একটা কালেকশন আছে, ওটা আগে দেখাই। তো এটার যে প্রাইসটা থাকছে, এত গর্জিয়াস ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। 3500 টাকা হইলে কিন্তু এত সুন্দর একটা আপনারা গর্জিয়াস এক ছাটের গাউন কিন্তু আমাদের নাজার কালেকশন থেকে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই গাউনটা দেখেন, এটাও কিন্তু টিনেজদের ফ্রন্ট কাট গাউন থাকছে। এই কাজটা দেখেন, একবারে উপর থেকে মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, পুরো হাফ বডিটা কাজ করা আছে। আর হাতাটা দেখাই, এই যে হাতার সামনের দিকে কপের কাজ করা আছে। আর এটা মিডল পয়েন্টে কিন্তু ফ্রন্ট কাট স্টাইলের একবার মিডলে কাজ করা আছে, দেখেন দুই পাশটাই। আর নিচের পোর্শনটা আপনার টু লেয়ার স্টাইলের কিন্তু করা আছে, এখানে দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখি এটা, এই যে ফ্রন্ট ব্যাক সেম কাজ করা হবে। এই যে এটার ওড়নাটা দেখি, এটা ওড়নাটা থাকছে, ওড়নাটা কিন্তু সেমভাবে বর্ডারে পাইপিংয়ে কাজ করা আছে, সাথে কিন্তু স্যালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এটা আরেকটা কালার দেখাবো এখন। এটার শেষের 2 নম্বর কালারটা দেখেন, এই কালারটা খুবই সোবার একটা কালার, দেখেন এই কালারটা অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে কেউ দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে। এখন দোকান অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো যারা শপে আসতে চান তাদের জন্য দোকান অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা Nazar collection, Eastern Mallika shopping complex, 3-এর 58 নম্বর দোকান, ঢাকা 1205। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও কিন্তু দেখতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নাজার কালেকশনের। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।